আসসালামু আলাইকুম। বিকাশ অথবা নগদে আপনি ভুল করে টাকা পাঠিয়ে দিয়েছেন, তো এখন আপনার করণীয় কি? আপনি ভুল করা নাম্বারে টাকাটি আপনি কিভাবে ফেরত আনবেন, তো সেই প্রসেসটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে যে পদক্ষেপটা রয়েছে, আপনি যদি একটা নাম্বারে ভুল করে টাকাটি সেন্ড করে দেন তাহলে আপনি প্রথমেই তাকে সেই নাম্বারে ফোন করবেন। তো ফোন করার পর যদি ভালো লোক হয়ে থাকে তো সেই টাকাটি যদি ওই ভালো লোকে দিয়ে দেয় তাহলে তো দিয়ে দিলে ওখানে আপনার সমাধান। আর যদি না দিয়ে দেয় তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে যে করণীয় সেটা হচ্ছে আপনি আপনার বিকাশ হেল্পলাইন সেন্টারে আপনি ফোন দিবেন। তো বিকাশ হেল্পলাইন সেন্টারের নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দিব। তো বিকাশ হেল্পলাইন সেন্টারে কল দিলে আপনাকে কিন্তু কিছু তথ্য তারা চাইবে। তো তথ্যগুলো হতে পারে এরকম যে আপনি কোন নাম্বারে টাকা পাঠিয়েছেন, কতটা সময় টাকা পাঠিয়েছেন এবং আপনি যে টাকাটি পাঠিয়েছেন তার একটি ট্রানজাকশন আইডি কিন্তু সেখানে থাকে। তো ট্রানজাকশন আইডিটিও কিন্তু তারা চাইতে পারে। তখন কথা হচ্ছে এই সমস্ত তথ্য দিয়ে বিকাশ হেল্পলাইন সেন্টারে আপনি একটি সাধারণ ডায়েরি তাদের কাছ থেকে রাখবেন, অর্থাৎ বিকাশ হেল্পলাইন সেন্টারে আপনি একটি নোটিশ রাখবেন। তো সেই নোটিশ অনুযায়ী অর্থাৎ আপনার দেওয়া সকল তথ্য তারা আপনাকে যাচাই বাছাই করে দেখবে। যদি ওই নাম্বারে ওই ব্যক্তি যদি টাকাটি উত্তোলন করে ফেলে তাহলে বিকাশ হেল্পলাইন সেন্টারে আপনাকে যে তথ্যগুলো দিবে, অর্থাৎ যে পরামর্শটা দিবে, তারা আপনাকে আইনের মাধ্যমে কিছু পরামর্শ দিবে। যেমন আপনি থানায় গিয়ে সাধারণ একটি ডায়েরি করবেন। তো সাধারণ ডায়েরি করতে গেলে থানায় গিয়ে আপনি যদি সাধারণ ডায়েরি করেন তো সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আপনার কাছ থেকে কিছু তথ্য নেবে। তো তথ্যগুলো এরকম হতে পারে, যেমন আপনি কোন নাম্বারে টাকা পাঠিয়েছেন, কতটা সময় টাকা পাঠিয়েছেন এবং আপনি যে টাকা পাঠিয়েছেন তার কিন্তু একটি মেসেজ থাকবে আপনার ফোনে। তো এই মেসেজটিও কিন্তু তারা চাইতে পারে। ওকে, তো এই মেসেজটি আপনি ডিলিট না করে অবশ্যই এটি সংরক্ষণভাবে রেখে দিবেন এবং এই সমস্ত সকল তথ্য দিয়ে আপনি থানায় গিয়ে সাধারণ একটি ডায়েরি করবেন। তো সেই ডায়েরির কপি কিন্তু আপনি থানা থেকে বেরিয়ে আসার সময় সেই সাধারণ ডায়েরি কপিটি কিন্তু আপনি আপনার সাথে রাখবেন। তো সাথে রাখার পর আপনার সাত কর্মদিবসের মধ্যে থানা কর্তৃপক্ষ অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে কিন্তু জানিয়ে দিবে যে আসলে আপনি প্রকৃত মালিক কিনা এবং আপনি কি সেই টাকাটি ফেরত পাচ্ছেন কিনা। থানা কর্তৃপক্ষ আপনি যে ভুল নাম্বারে টাকাটি পাঠিয়েছেন তো সেই নাম্বারে তারা থানা কর্তৃপক্ষ তাদের সাথে যোগাযোগ করবে। থানা কর্তৃপক্ষ তাদের সাথে যোগাযোগ করার পর তো সেখান থেকে যদি তারা টাকাটি আনতে পারে তো সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে আপনার টাকাটি আপনি ফেরত পেতে পারেন। তো আপনার টাকাটি ফেরত আনার জন্য তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবে। তো যদি পারে তো পরবর্তীতে কিন্তু আপনি সেই টাকাটি ফেরত পেতে পারেন। তো একটি কথা মনে রাখবেন, যদি আপনি ভুল করে অন্য একটি নাম্বারে টাকা পাঠিয়ে দেন তো সেক্ষেত্রে আপনার টাকা ফেরত পাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে বিকাশ হেল্পলাইন কর্তৃপক্ষ এবং হচ্ছে আপনার আইন শৃঙ্খলার মাধ্যমে। তো এই দুইটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ভুল করা নাম্বারে টাকাটি ফেরত পেতে পারেন।
তো অন্যথায় আপনি থার্ড পার্সন কিছু লোক রয়েছে যারা সমাজে আমাদেরকে অনেক সময় অনেক অফার দিয়ে থাকে, আপনি যে ভুল নাম্বারে টাকাটি পাঠিয়ে দিয়েছেন সেই নাম্বারটি আমাদেরকে দেন, অথবা আপনি আমাদেরকে এত টাকা দেন আমি আপনার টাকাটি ফেরত এনে দিচ্ছি। তো এগুলো থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। শুধুমাত্র একটা মাধ্যমে, সেটা হচ্ছে বিকাশ কর্তৃপক্ষ হেল্পলাইন এবং হচ্ছে আপনার থানা কর্তৃপক্ষ লোকজন, তো তারাই কিন্তু আপনার টাকাটি এনে দিতে পারে। তো আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটি হচ্ছে আপনারা লেনদেন করার সময় অবশ্যই চোখ কান খোলা রেখে এবং সঠিক নাম্বারগুলো মিলিয়ে তারপর আপনারা টাকাগুলো লেনদেন করবেন। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।